ওই গিন্নি আরে কোথায় গেলে আর তো পিছে হবে তাড়াতাড়ি এসো আর বাবু এই বয়সে কি এসব মানা যায় আরে বলো না না মানিয়ে আছে কি উপায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার দর্জনি গন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাস মনি যায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার দর্জনি গন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাস মন তোমার প্রজাপতির পাখা

কি আছে এই পৃথিবী তার বোন অমন এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয় আছে প্রভাতে রবি আলু কেমনই পশিল প্রাণী কেমনই পশিল গহিল আদারে প্রভাতি পাখি গানে

চাঁদের টানে জোয়ারে তেমন মাটির টানে বৃষ্টি ফুলের টানে ভ্রমরি তেমন নয়ন জয়ের দৃষ্টি

I me mean. ও আমার সাথে সময় চাইতে বুঝি দোকারে ভয় হই নানি মাসুম জি চাইছো জুরা জুরি পড়ে আরে বাবা মন খারাপের গল্প শোনাও ভেবেছিলাম আমি ঘুমতেই perechi আমায় হাতে হাজরে কে তুমি আমায় সাথে হাঁটতে চাইছো একটি ছোট্ট দি সমুদ্রের गहराcari ভান ওখানে সব দোষের

এমনই <muchas> চাই <muchas>

ভালোবাসা malo ভালোবাসকি অন্যায় ভালোবাসকি পাপ ভালোবাসকি অপবিত্র যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লায়লা মুজু প্রেম অমর হবেই যদি ভালোবাসা পাপ হবে তবে কেন রধা কিজেরতে এই জগত জন্য মনে রাখবেই যদি ভালোবাসা অপবিত্র হবে সাজাহানের তাজমহল তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষর লেখা থাকবে আমি জানি আমি জানি তোমরা মনে ভালোবাসি কি কখনো মেনে নিতে পারবে না একটা কথা মনে রাখো মা একটা কথা মনে রাখো বাবা আমি যে ভালোবাসার প্রতিশ্রুতি রাস্তায় নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিও আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা তোমরা তোমরা আমাকে ক্ষমা করে দিও আমি চাই না এতদিন সিংহ ভালোবাসার মাঝে আমি কাটা হয়ে দাঁড়াতে তুমি ফিরে যাও জয় তুমি ফিরে যাও একজন ভালো স্বামী হয়ে থাকার চেয়ে না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার তাছাড়া তাছাড়া যে সম্পর্কের মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই মত নেই সে সম্পর্ক কখনো সুখের হতে পারে না নয়ন তুমি ভালো থেকে যাও আমি চললাম তুমি ভালো থেকে যাও আমি আমি চললাম দাও কোথায় যাচ্ছো আপনাদের ছেলের থেকে অনেক দূরে সেটা আমি হতে দেব না রে মা আমি কোথায় না খুঁজি আরে ম মgetDocument পরীক্ষা করছিল কারণ তোমার পরিচয় যদি আমরা বলেই গেছে আদিন না এই মুদেবি তোমার বাড়ির লোকে কি খবর দা কারণ ওই সামনের শুভলঙ্গন থেকে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী বরণিয়ে যাব বাবা ঠিক আছে বাবা ঠিক আছে মা এই কথাটা আমি আমার বাবাকে বলছি জয় আমিtale আসছি আসছি ভাই আমি জানি আমার ছেলের পক্ষ হতে না তুমি কি বলো তো তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে কিছু দিয়ে আশীর্বাদ করব সে সময় একটু দিলে না তুমি আরে আজ টেনশন করার কি আছে এখন নাইবা দিলাম আর তো সময় বাকি আছে একবারে আশীর্বাদের সময় দিয়ে দেব মা আমাদের সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ভালো থেকো কিন্তু বলছিলাম বাবা তুই তো শুন বিয়ের কথা ঠিক হয়ে গেছে সময় মতো চলে আসি তা হলে আমরা কি মান সম্মানে পড়ে যাব বাবা আরে না না মা ওই সামনে টেনশন করতে হবে না আমি ঠিক সময় মতোই চলে আসব কেমন আমি কিন্তু আসছি হগা বুঝলাম তো বাবা তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমরা তো জানি না বল বাবা আমাদের সোনা সোনা চলছে বাবা আমি সময় করে এসে সব কথাই খুলে বলবো কেমন আমি কিন্তু আসছি ঠিক আছে বাবা একদম আস্তে আস্তে যাবে খুব সব হয়ে যাবে কারণ এখন তিন কলকি খারাপ রে বাবা এইভাবে সময় নষ্ট করলে হবে হাতে মাত্র আর কয়েকটা দিন কেউ ইনভাইট করতে হবে নিমন্ত্রণ কাজ চাপাতে হবে সময় নষ্ট করলে হবে না তাড়াতাড়ি চলো ওদের ভিড় ব্যবস্থা করতে তাড়াতাড়ি চলো আছে শুভক্ষণ মুনি রাজকুমার তার পক্ষী রাখি চুরি দেবান তরের মাছ পিড়িয়ে নিয়ে যাবে অচিন পুরীর এক দিশি তাই যত আনন্দ যত উল্লাস সব আমাকে গিরি এই আলু রস নাই এই সানাই চুপি সারি বলি তারে দিয়ে মন ভাবছো সারাক্ষণ হবে কি এখন আমার মধুর মিলা সামসামে নপুরবাজি রে তুমি ধীর নকুন বাজি নকি তোমার মহত মনের তোমার মহত মনের বায়া আছে কাকুন বাজি কাকুন বাজিবি কনির কাকুন বাজি কাকুন বাজিবি তোর মানুষ একই হক তোর মানুষ একটি হক তমি নীকর বাজিবি

바바 바바 비싼 돈 바바 아무리 커다란 손으로 나가 바바 바바 오 바바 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 joy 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 걔네 걔네 걔네만 끌러 joy 걔네만 끌러 joy 아차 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 아우 이따 joy 끼우 바바로 비실람 비실람 joy joy জয় চিচি লবিটা জয় জয় পরিবার তো চিচি পরিবার তো চিচি আ আমাদের সম্পর্কটা তবে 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 কেন এমন করলে যা তোমার পরিচয় গোপন করেছিল। তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে আমার বিশ্বাসকে মর্যাদা করে হারিয়ে যাবে তা আমি কোনোদিনও হতে দেব না আমার ভালোবাসারে দেবেই আমি তোমাকে ছাড়ব না জয় আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে ছলনার কারণ কি আমি তোমাকে চাচ্ছি জয় আমি তোমার কাছে আসছি কেন হয় মধু মাসে সারাশে পোতি পেরালে কেনো নেবে ভালা গালে ছেরা পাল নেযার কতো কাল ছিহনের তুর পারি কেন ভুলো বোস সব খেলা কেন তে গেল বেলা না পুরাতে পারি দিন কেন চলে যায় বেলা না পুরাতে পারি দিন কেন চলে যায় এ কথা কোথা ঘটে ভূমি সপর কেন মুছে গেল আকাশে বুকে মে কেন take a

মেয়ে যদি তোর নাই বা পছন্দ ছিল তাহলে তোকে ফোন করে জানতে পারতিস মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত কেন কেন করবে চায় অনিমেষ বাবু আছে কে আমরা লোকাল থানা থেকে

কথাটা তুমি ভালো করে শুনে রাখো ও কোনো দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে দিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে কথাটা ভালো করে মনে রাখো পরিবেশ বাবু আমার কথা বলে শুনুন আমি আমি আজ করতে আপনার ছেলে জয় আমার ছেলে জয় আমি জানি আমি জানি ও ধরা পড়বে আমি জানি আমি জানি ও অ্যারেস্ট হবেই কারণ

কোথায় সেই চরিত্র যে আমাকে ভালোবেসে আমাকে বীর প্রতিশ্রুতি দিয়ে আমাকে লগ্ন ভ্রষ্টা করে আমার জীবনটা শেষ করে দিয়েছে কি অপরাধ করেছিলাম আমি চুপরাチン কেন আপনারা উত্তর দিন না উত্তর দিন না আমি কাকে ভরসা করেছিলাম যে আমার পবিত্র ফুলের মত নিষ্পাপ মনটাকে তুমি রে মুছে দিয়েছো মাটিতে মিশিয়ে দিয়েছে এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার দেখিয়ে ফেলে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে এ আমি কাকে নিয়ে সামন দেখেছিলাম

তুমি তাকিয়ে দেখো না গো বি আমি তোমার জন্য সারা দিন ব্রত রেখে লাল বেনারসি লাল চেলি চন্দনে কুমকুমে কেমন সেজেছে দেখো জল নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে জয় মা মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন মা মা তুমি তোমার ছেলেকে ডাকো না গো তুমি ডাকলে ও ঠিক উঠে যাবে মা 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 তুমি ওকে ডাকো ওরে মা আমি আমাকে দশ মাস দশ দিনে গড়ে ভেতরে আগো ওকে নিজের করে রাখতে পারে রে রে মা ও যে তোর হাতের নাই রে মা ও যে আমার ভারত তো মায়ের দিনই সংসার

তোমাতে কারোর ডাকতে হবে না আমি আমি আমার যাইকে যাই ডেকে নেব জয় এ জয় আমি তোমার নয়ন ডাকছি জয় ওটে বলছি জয় আমি তোমার নয়ন ডাকছি তুমি উঠে সবাইকে বলে দাও তুমি আমার সাথে কানামাচি খেলছো ওটে বলছি জয় জয় ও জয় তোমার যদি সিদু তোমাল লোড়াতে সুবিলো না জয় কিন্তু তাতে কি হয়েছে আমি তোমার মনে মনে কোটা তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখেছি আমি আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি তাই তো তোমার বুকের রক্ত দে আমি আমার সিদ্ধিটার আজ থেকে ইতিহাসের পাতা সন্না খর লাগা থাকবে প্রেম পরিণতির কাহিনী জনম জনম থাকবো সাথে স্বপ্ন মধু আমার ভাগ্য লিপি বদলে গেল রক্তে ভেজা শীতির সিধু রক্তে ভেজা শীতির সিধু রক্তে ভেজা শীতির खोलूलू कख आक দেখো জাবার পতের পাশে ছোটে হাওয়া পাগুল পারা এতু আনন্দু আন্দু Bob